নিউ ইয়র্কে দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন মামুনুর রশিদ নামের এক Bangladeshi তরুণ। কুইন্সের ওজন পার্কে নিজ বাসার সামনে দুর্বৃত্তের গুলিতে তিনি গুরুতর আহত হন। ঘটনার ৩ দিন পার হলেও জড়িত ব্যক্তিকে আটক করতে পারেনি পুলিশ। এদিকে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাসায় ফিরলেও দুর্বিষহ জীবনযাপন করছেন মামুনুর রশিদ।
থানায় পুলিশের সাথে তো আমরা কয়েকবার ফোন দিচ্ছি, তারা বলছে এরা ফোন।
হাসপাতাল থেকে ফিরে বন্ধুর বাসায় অবস্থান করছেন Bangladeshi তরুণ মামুনুর রশিদ। হাতে ও শরীরে ব্যান্ডেজ নিয়ে যন্ত্রণাময় সময় পার করছেন তিনি। ৬ ভাই বোনের সংসারের সবার বড় মামুনুর রশিদ গেল বছরের জুলাই মাসে ভাগ্য পরিবর্তনের আশায় এসেছিলেন আমেরিকায়।
এখানে ব্রুকলিন আছে, কুইন্স আছে।
ব্রুকলিনে। সেদিন রাতের খাবার খেয়ে ড্রু স্ট্রিটের মাথায় হাঁটতে বের হন মামুনুর রশিদ। মাঙ্কি ক্যাপ পরা এক দুর্বৃত্ত তার কাছে থাকা মোবাইল ও অর্থ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলেই ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। ছিনতাইকারী তাকে গুলি করে আহত করে। আমেরিকায় আসার মাত্র ৭ মাসের মাথায় এমন দুর্ঘটনায় পড়ার আতঙ্ক তাকে তাড়া করে ফিরছে।
10টা 20 মিনিটে হাঁটতে হাঁটতে ডিউ স্ট্রিটের ওই মাথায় যাওয়ার সময় দেখতেছি যে একজন ওদিক থেকে একজন লোক আসতেছে, একজন দুর্বৃত্ত আসতেছে। এসে আমার সামনাসামনি দাঁড়াইছে, মোবাইল আর মানিব্যাগ চাইছে। তখন আমি ওকে না দিয়ে সাইড কাটে হাঁটার পূর্বে সে 4-5 হাত হেঁটে যাচ্ছে আর সে আমাকে গুলি করে। গুলিগুলো আমার এখানে পড়ে, এই যে একটা গুলি এখানে, আর এখান থেকে ব্যাত করে হাতের এখান থেকে ব্যাত করে এখানে পর্যন্ত আমার পিঠে লাগে।
দুর্বৃত্তের ছোড়া ২ রাউন্ড গুলি তার হাতে ও শরীরে লাগে। পরে অন্যদের সহায়তায় 911-এ ফোন করে লোকাল প্রেসিডেন্টের সহায়তায় জ্যামাইকা হাসপাতালে চিকিৎসা নেন মামুন।
অ্যাম্বুলেন্স এসে আমাকে এখান থেকে জামাইকা হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে চিকিৎসা দিনে রাখে, ওরা চিকিৎসা করে পরে আমাকে বাসায় রিলিজ করে। আমি শুনছি আমার আত্মীয় স্বজনের কাছে বা আমার সোসাইটির লোকেদের কাছে, ওরা নাকি রাতে 3টা 4টা পর্যন্ত এখানে বিভিন্ন ফটোস, বিভিন্ন প্রুফ খুঁজছিল পুলিশ।
নিউ ইয়র্কে বর্তমানে বসবাস করছেন বন্ধু মিজান মজুমদারের বাসায়। মিজান বলছেন, ঘটনার পর অসুস্থ মামুনকে বাসায় আনা হয়েছে। ঘটনার পর থেকে এনওয়াইপিডির দেয়া নাম্বারে যোগাযোগ করে যাচ্ছেন তারা। তবে এখনও অপরাধী গ্রেফতার না হওয়াকে দুঃখজনক বলে মনে করেন তারা।
পুলিশ আমাদেরকে যাওয়ার সময় একটা কার্ড দিয়ে গেছিলো যেখানে ওদের নাম্বার ছিল। আমরা এই নাম্বারে গত 2 দিন ধরে ওদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, ফোন করার চেষ্টা করতেছি, কিন্তু কেউ ফোন রিসিভ করতেছে না। এটার বিরুদ্ধে মামলা করব। এরপরে হচ্ছে গিয়ে আইনি যত ধরনের প্রক্রিয়া আছে আমরা ওই স্টেপগুলো ওয়ান বাই ওয়ান ফলো করব। আমরা চাই যে দুষ্কৃতকারী যে ঘটনা ঘটাইছে ওকে পুলিশ ধরুক, ওর বিচার হোক।
গুলিবিদ্ধ মামুনের স্বজনদের প্রত্যাশা, দ্রুততম সময়ে দুর্বৃত্তকে আইনের আওতায় আনা হবে। উন্নত জীবনের হাতছানিতে সুদূর bangladesh থেকে আমেরিকায় এসেছেন মামুনুর রশিদ। কুইন্সের নিজ বাসার সামনে দুর্বৃত্তদের গুলিতে আহত হয়ে দুর্বিষহ সময় পার করছেন নিজ বাসায়। তাই দ্রুততম সময় অপরাধীকে আইনের আওতায় এনে তার সুষ্ঠু বিচার দাবি করছেন তিনি। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।